বেগম খালেদা জিয়ার সেই প্রয়োজন সংশোধনী আমরা এবং সেই ব্যবস্থার অধীনে একটা অবাধ নির্বাচনকে নিশ্চিত করতে রাষ্ট্রের দেশের জনগণ তার ক্ষমতা রাজনৈতিক অধিকার চর্চা কাছে পায় অতএব সেই নির্বাচন নিশ্চিত করার জন্য যে সংস্কারটা দরকার সেটা করতে এত দীর্ঘভাব কথা না

আগামী জাতীয় নির্বাচনের আগে একটা জাতীয় করা একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য অনিবার্য দেওয়া সম্ভব এবং সেটাই দেওয়া আমাদের জন্য প্রধান দাবি একই সঙ্গে যেই সংস্কার চলমান যেই সংস্কার সংবিধান রাষ্ট্র এবং সমাজকে নিরন্তর পরিবর্তন করে তা কেবলমাত্র জনপ্রতিনিধিরা করবে জনগণের এই ক্ষমতাকে কেউ যদি বুঝে বা না বুঝে চিন্তাই করতে চায় আমরা তাদেরকে পরিণতির কথা মনে করিয়ে দিতে বাধ্য থাকি আমরা নিশ্চিত করতে চাই অবাধ নির্বাচনের জন্য সংস্কার এই মুহূর্তেই করতে হবে সংস্কার আমাদের প্রধান দাবি একই সঙ্গে আমরা কথা বলতে চাই দীর্ঘমেয়াদী সংস্কার করার ক্ষমতা একমাত্র এবং তার পক্ষ থেকে তার প্রতিনিধিদের সেই সংস্কারের অজুহাতে জনগণকে রাষ্ট্রের মালিকানা চর্চা থেকে বিরত রাখা যাবে না যাবে না যাবে আমাদের কেউ কেউ চিহ্নিত করতে চায় আমরা সংস্কার আমরাই তো সবার আগে সংস্কারের কথা বলছি দেশটা তাদের ক্রমান একত্রিশ দফার কথা বলছে শুধু একটা নিজের দল থেকে বলেন নাই তিনি এই দফার আলোকে বাংলাদেশের সকল দল ঐক্যবদ্ধ করেছে বিএনপির সাতাশ দফাকে সর্বদলীয় রাষ্ট্রমের আমাদের কর্মসূচিতে রূপান্তরিত করার জন্য একত্রিশ দফা হয়েছে বিএনপি একা ক্ষমতায় যেতে চায় না এই কাজ করার জন্য বিএনপি জাতীয় সরকারের কথা বলেছে এরপরেও এক দল সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি করতে চান সংস্কার এবং জনগণকে মুখোমুখি করতে চান সংস্কার এবং গণতন্ত্রকে মুখোমুখি করতে চান আমরা তাদেরকে স্মরণ করে চাই উন্নয়নের নামে যেমন গণতন্ত্রকে ঘুম পড়িয়ে রাখার চেষ্টা করেছিল শেখ হাসিনা তেমনি কোন মহ যদি আজকে মনে করেন সংস্কারের নামে জনগণকে ঘুম পড়িয়ে রাখবেন রাষ্ট্রের মালিকানা থেকে দূরে রাখবেন তারা ভুল করছেন আহমকের সঙ্গে বাস করছেন শরীফ হাফিজুর রহমানকে খুব বেশি থাকতে এ কথাই আমি তাকে স্মরণ করে আমার বক্তব্য শেষ করি ধন্যবাদ ধন্যবাদ